রব্বকুমজু রহমাতে উঁহা আছে আর এরপরেও যদি তারা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করে তাহলে আপনি বলেন রব্যকুমজো রহমাতে উঁহা আছে আর তোমাদের রক্ত প্রশস্ত রহমতের অধিকারী তোমাদের যিনি রব তিনি প্রশস্ত রহমতের মালিক মানে মহান রহমতের মালিক যার রহমতের কোনো শেষ নাই কুল কিনারা নেই ওয়ালা আর তার পক্ষ থেকে যদি কোন বিপদ আসে সেটা মজরিম পাপী কাউম কখনো প্রতিহত করতে পারে না আল্লাহর পক্ষ থেকে কোন বিপদ কোন আজাদ এসে গেলে সেটা কোনো মজরিমিন কাউমের পক্ষে প্রতিহত করা সম্ভব নয় মুশরিকদের শিরিকের ক্ষেত্রে আরেকটি অভ্যাস ছিল তারা শিরিক করার পরে ওই শিরিকটাকে আল্লাহর উপরে চাপিয়ে ইসলামের যুগ থেকে একেবারে যুগ সমস্ত যুগে মশরিকেরা শিরিক করে বলতো যে এটা আল্লাহ চাইছেন আমরা এরকম করি এই জন্য আমরা এরকম করতেছি আল্লাহ যদি চাইতেন যে আমরা শিরিক না করি বা এটা না করি তাহলে আমরা করতাম না অর্থাৎ শিরিক তারা ইচ্ছা করতেছে না আল্লাহ কারণে করতেছে এজন্য দেখবেন যে আমাদের এই বর্তমানে মুসলিমদের মধ্যে আছে যারা বান্দাকে মানুষকে পাথর মনে করে বান্দা যা কিছু করে এটা আল্লাহ সোহান কারণেই করে মানে আল্লাহ করায় বান্দাকে দিই বান্দার নিজের করার কোন ক্ষমতা নাই এ কারণে আল্লাহ পাক কোরআন কারিমে অনেক জায়গা বলছে ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসাহা ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যকর স্মরাব্বিহি ফসল্লা ক্বাদ আফলাহা মান যাক্কাহা যেই ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করবে সে সফল হবে ওয়া ক্বাদ খাবা মান দাসাহা যেই লোক নিজেকে কলুষিত করবে সে ক্ষতিগ্রস্ত হবে তাহলে পরিশুদ্ধ করা কলুষিত করা এটা তার নিজের ক্ষমতা নিজের নিজে পারে এটাকে আল্লাহ বান্দার দিকে নিজবত করছেন যে বান্দা চাইলে নিজেকে পরিশুদ্ধ করতে পারে আর বান্দা চাইলে নিজেকে কলুষিত করতে পারে এটা আল্লাহ করার না এটা বান্দা নিজের কারণে নিজেই করে ওই ব্যক্তি সকল যে পরিশুদ্ধ হয়েছে যে তাস্কিয়া করে নিয়েছে তারপরে আল্লাহ বলছেন আমি তো তাকে দুইটা রাস্তায় দেখা দিয়েছি সে চাইলে শকর গুজার বান্দাও হইতে পারে চাইলে কুফারি করতে পারে অকৃতজ্ঞ বান্দাও সে হইতে পারে তাইলে এখানে বান্দার এক আছে আল্লাহ সুবাহ বান্দার উপরে কোন জিনিস চাপিয়ে দেন না এখানে ওই মুশ্রিকদের ওই কথাটা আল্লাহ তুলে ধরেছেন সাইয়াফুল্লাদীন আশরাফু লাওসা আল্লাহ আহমা আশরাফ না সাইয়াফুলুল্লাহাদীন আশরাফু মুশরিকেরা অতে শীঘ্রই বলা বলি করবেন লাউসা আল্লাহ আহমা আসরাক যদি আল্লাহ চাইতেন আমরা তো শিরিক করতাম না আল্লাহ চাইলে আমরা শিরিক করতাম না ওয়া বা ওলা আল্লাহ চাইলে আমাদের বাপ দাদারাও কখনো শিরিক

মানে আমার গজব আসা পর্যন্ত এইভাবেই তাদের পূর্ববর্তী করে যেত আপনি বলেন যদি তোমাদের কাছে কোনো ফরিজু সেই এলেম আমার কাছে বের করে নিয়ে সব মানে এই ব্যাপারে যে যদি চান আমরা শিরিক করতাম না আমাদের বাপরাও করতে না আমরা কোনো কিছু হারাম করতাম না এই কথার উপরে যদি কোনো তোমাদের কাছে এলম থাকে ফাতহ করে জাও হুলানা তাহলে সেটা আমাদের জন্য বের করে নিয়ে আসো ইন তাত্তাবিউনা ইল্লা যম আল্লাহ পাক বলেন এরা তো শুধু দারণার অনুসরণ করে মুশরিকদের শিরিকের মূল ভিত্তি হল দারণা তাদের জন্মের অনুসরণ ধারণার অনুসরণ করে ওয়াই নাম তমিল্লা তা আর তোমরা তো শুধু ধারণার উপরে ভিত্তি করে জীবন পরিচালিত করছো